এবারের মিস ওয়ার্ল্ড ক্যারিবীয় সুন্দরী stephanie. চলতি বছরের মিস ওয়ার্ল্ড নির্বাচিত হয়েছেন যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে থাকা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত দেশ পুয়ের্তা রিকার Stephanie Del Valle. ১৯ বছর বয়সী এই ক্যারিবীয় সুন্দরীর মাথায় সেরা মুকুট পরিয়ে দেন গত বছরের মিস ওয়ার্ল্ড স্প্যানিশ সুন্দরী লালাগোনা। গতকাল রোববার সন্ধ্যায় আমেরিকার এমজিএম ন্যাশনাল হারবার রিসোর্টে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার জমকালো আয়োজন অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় ডোমিনিকান রিপাবলিকের সেরা সুন্দরী ইয়োরিতেজা রেজ রামিরেজ, ইন্দোনেশিয়ার নাতাশাকে টেক্কা দিয়ে সেরা সুন্দরীর খেতাব পান stephanie. সেরা পাঁচে আরও ছিলেন মিস কেনিয়া ও মিস ফিলিপাইন। লালাগুনার কাছ থেকে মিস ওয়ার্ল্ডের খেতাব নেওয়ার সময় আবেগে আপ্লুত হয়ে stephanie একে তার ক্যারিবীয় জন্মভূমির জন্য সম্মান এবং মহাদায়িত্বের হিসাবে বর্ণনা করেন। বাদামি চোখের সুন্দরী stephanie নিউ ইয়র্কের একটি বিশ্ববিদ্যালয়ে পড়েন। তিনি স্প্যানিশ এবং ইংরেজি ও ফ্রেঞ্চ ভাষায় স্বচ্ছন্দ।